আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার বন্ধুদের সাথে শেয়ার করতে চলে আসলাম বোম্বাই মরিচ দিয়ে ঝাল ঝাল অসাধারণ স্বাদের মজাদার কলমি শাক ভাজি। আমার কাছে আবার ভাজি ভর্তা একটু স্পাইসি না হলে খেতে ভালো লাগে না। বাবা বাজার থেকে হচ্ছে এরকম ছোট ছোট নাগামরিচ এনেছে, আর এগুলো দিয়ে ভাজি খাওয়ার স্বাদই আলাদা। আর বন্ধুদের সাথে আরেকটা জিনিস শেয়ার করতে আসলাম, আবার এই ছোট বারান্দা বাগানে অসময় হচ্ছে বরবটি ধরেছে, তাও আবার একটা, সব কিছু ঝরে পড়ে মাত্র একটাই আছে। আর আজকে হচ্ছে এই বরবটিটা তুলে নিচ্ছি। আসলে হচ্ছে একটা বা দুটো যেটাই হোক না কেন এই শহর এলাকায় এগুলো নিজের হাতে তোলার অনুভূতি অন্যরকম, যেটা আমার বন্ধুদের সাথেও শেয়ার করে ফেললাম। আর এখানে হচ্ছে আজকে বোম্বাই মরিচ দিয়ে এই মজাদার কলমি শাক রান্না করার জন্য সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। চলো বন্ধুরা, তাহলে কিভাবে রান্না করছি আমার বন্ধুদের সাথে শেয়ার করা যাক। আর একদমই কম মশলায় রান্না করছি, যাতে আমার যে কোনো বন্ধু এই ঝাল ঝাল স্বাদের অসাধারণ কলমি শাক ভাজিটা বাসায় একবার হলেও ট্রাই করতে পারে। আশা করি বন্ধুদের কাছে ভালো লাগবে। আর এখানে কলমি শাক ভাজিটা রান্না করার জন্য কলমি শাকটা ভালো করে ধুয়ে ছোট ছোট করে কুচি করে কেটে একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। আর এখন একে একে সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখন সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন কুচি, আর সাথে অ্যাড করে দিচ্ছি এখন চেরা কাঁচামরিচ। এখানে চারটা বা পাঁচটা দিয়েছি, যেহেতু আমি হচ্ছে শাকটার ভিতর নাগামরিচ দিচ্ছি, আর নাগামরিচের ঝাল স্বাদ এই শাকভাজিটাকে আরও অসাধারণ করে ফেলে। যারা বিশেষ করে হচ্ছে স্পাইসি পছন্দ করো তাদের জন্য, আর যারা স্পাইসি পছন্দ করো না তারা তোমরা এই নাগামরিচটা অ্যাভয়েডও করতে পারো। এখন সব কিছু দিয়ে দিচ্ছি একে একে। আর এখন সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে বেশি করে সয়াবিন তেল। তেলটা যত বেশি দেওয়া হবে এই শাকভাজিটা খেতে ততটাই টেস্টি হয়। আর এখন সব কিছু দিয়ে চুলায় বসিয়ে দিলাম। চলো বন্ধুরা, তাহলে কিভাবে রান্না করছি আমার বন্ধুদের সাথে শেয়ার করা যাক। মাত্র এই কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করছি অসাধারণ ভাজি। আর এখন হচ্ছে ভাজিটা হালকা নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আর নিচ থেকে উপর পর্যন্ত ভালো করে এখন নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখছি। এতে শাকটা সুন্দর মতো করে গলে যাবে। আর শাকটা কিন্তু এখন পরিমাণে বেশি হলে কিছুক্ষণ পর শুকিয়ে একদমই অল্প হয়ে যাবে। আর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি বন্ধুরা। দারুণ একটা ফ্লেভার আসছে, যা আমার বন্ধুরা পাচ্ছ না। আমার বন্ধুরা পেতে হলে কিন্তু অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে। যারা বিশেষ করে হচ্ছে শাক ভাজি খেতে পছন্দ করো তাদের জন্যই আজকে এই ভিডিওটা শেয়ার করা। আর ভালো করে এখন নাড়াচাড়া করে শাকটা হচ্ছে একদম ভেজে নিচ্ছি। এতে হচ্ছে সুন্দর মতো শাকের দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতে জাস্ট অসাধারণ লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু পরিমাণে শুকিয়ে গেছে আর একদম রান্নাটা অলরেডি হয়ে গেছে। আশা করি আমার বন্ধুদের কাছে এই মজাদার স্পাইসি নাগামরিচ দিয়ে অসাধারণ স্বাদের কলমি শাক ভাজিটা ভালো লেগেছে। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।